শুরু হলো ইংরেজি নতুন বছর 2025। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই নতুন বছরকে বরণ করে নিচ্ছে নগরবাসী। ঘড়ির কাঁটা রাত 12টা ছুঁতেই রাজধানীর বিভিন্ন স্থানের মতো টিএসসিতেও পরিবার বন্ধুদের নিয়ে জড়ো হন অনেকেই। আতশবাজির বর্ণিল আলোকসজ্জা পরিহার করে পরিবেশ রক্ষায় নতুন বছর শুরু করে নতুন বাংলাদেশ উপহার দেওয়ার কথা জানায় তরুণ প্রজন্মের সারথীরা। নতুন বছরকে বরণের এই উৎসবে সামিল হওয়া নগরবাসীর কণ্ঠে পুরনো সবকিছুকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়। এদিকে ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চেকপোস্ট বসানো হয়েছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে। নতুন বছর বরণে ঝলমলে আলোকসজ্জায় সেজেছে রাজধানীর অভিজাত হোটেলগুলো। কেউ কেউ প্রিয়জন ও পরিবারের সদস্যদের নিয়ে যাচ্ছেন সেখানে। বর্ষবরণ উপলক্ষে অভিজাত হোটেলগুলো বিভিন্ন প্যাকেজও ঘোষণা করেছে।
2025 সাল আমরা চাইতেছি যাতে উদযাপন করতে আসছি, যাতে আরো সুন্দর হয় ভবিষ্যতে।
ঝামেলা বা কোনো মারামারি, কেউ খুনাখুনি না হয়, যেই চালাক দেশটা ভালোভাবে চালাক।
আমি নতুন বছরে ভালো করে লেখাপড়া করতে চাই, নতুন ক্লাসে উঠতে চাই।
নতুন বছরের আমরা সুস্বাগত জানার জন্য আমরা সেলিব্রেট করতে আসছি।
25 সালে প্রত্যাশা থাকবে যে 24 সালের থেকে আরও যাতে বেশি এগিয়ে থাকতে পারি।
ইংরেজি নতুন বর্ষবরণের খবর জানবো আমরা সহকর্মীদের কাছ থেকে। শুরুতে যেতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন রেদওয়ান আহমেদ। রেদওয়ান, আপনার সঙ্গে কথা হচ্ছিল, এখন তো 12টা বেজে গেছে, নতুন বছরের যাত্রা শুরু হয়েছে, টিএসসির উদযাপন কেমন হচ্ছে, কি অবস্থা সেখানে, নিরাপত্তা ব্যবস্থা সবকিছু মিলে একটু জানাবেন।
ফয়সাল, এর আগের ঘন্টার সংবাদে কিন্তু আমি জানাচ্ছিলাম যে এই টিএসসি কিন্তু আসলে একেবারেই লোকের লোকারণ্য ছিল, কানায় কানায় পূর্ণ ছিল। অনেকেই তাদের পরিবার বন্ধুদের নিয়ে এই টিএসসিতে কিন্তু জড়ো হয়েছিলেন। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি কিন্তু একটু ভিন্ন। এই মুহূর্তে এই রাজধানীর টিএসসির যে অবস্থা, সেখানে কিন্তু নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে। রাজধানী বিশ্ববিদ্যালয়ের এই বিশ্ববিদ্যালয়টির ঘিরে চারিদিক দিয়ে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সেই সাথে কিছুক্ষণ পরপরই কিন্তু নিরাপত্তা বাহিনীর যে টহল টিম, তারা কিন্তু এখানে পাহারায় আছেন। তারা কিন্তু এই টহলরত গাড়ি নিয়ে কিন্তু তারা এখানে টহল দিচ্ছেন। সেই সাথে আমরা যেটি দেখাচ্ছিলাম আগের ঘন্টার সংবাদে, যে টিএসসি যেমনটি বলছিলাম যে কানায় কানায় পূর্ণ, এখন কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে এবং তারা এই টহল গাড়ি নিয়ে ঘোরার কারণে আসলে যারা এখানে অবস্থান করছিলেন তাদেরকে কিন্তু সরে যেতে বলা হয়েছে। পাশাপাশি তারা এই এলাকাটিতে নিশ্ছিদ্র যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু নিশ্চিত করেছেন। সুতরাং বলা যায় যে, এবং যখন তারা এখানে ছিলেন তাদের বেশ কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারা আমাদের যেটি বলছিলেন যে তারাই নতুন বছরে ভিন্নভাবে উদযাপন করতে চান। ভিন্নভাবে বলতে আসলে তারা এই আতশবাজি, ফানুস এই ধরনের যে উদযাপন সেগুলো থেকে আসলে তারা বিরত থাকতে চান। পরিবেশকে গুরুত্ব দিয়ে নতুন বাংলাদেশকে যে গড়ার যে নতুন প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে তারা সামনে এগিয়ে যেতে চান, এমনটি কিন্তু আমাদের জানাচ্ছিলেন যারা এখানে এসেছিলেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু তারা এই দিক থেকে সরে গেলেও বেশ কিছু বিচ্ছিন্ন ভাবে কিন্তু কয়েকজন জড়ো এখনো আছেন। সেই সাথে এখনো যে পরিস্থিতি এখানে কিন্তু বেশ কিছুক্ষণ আগে যেটি দেখাচ্ছিলাম যে অনেক লোকে লোকারণ্য ছিল, সেটি কিন্তু এখন আর নেই, তারা এখান থেকে সরে গিয়েছেন। সেই সাথে ফয়সাল, আমি যেটি জানাতে চাই যে অনেকেই বলছিলেন যে আসলে এই নতুন বছরকে তারা নতুনভাবে গ্রহণ করতে চান এবং নতুন বেশ কিছু প্রত্যয় নিয়ে কিন্তু তারা সামনে এগিয়ে যেতে চান। ফয়সাল।
অসংখ্য ধন্যবাদ রেদওয়ান আপনাকে, টিএসসি থেকে যোগ দিয়েছিলেন সরাসরি আমাদের সঙ্গে। আমরা এবার একটু যেতে চাই হাতির ঝিলে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী শামীম রেজা। শামীম, এবারে যথারীতি আতশবাজি নিষিদ্ধ, কিন্তু আমি সাধারণত যেটা হয় হাতির ঝিল এলাকায় প্রচুর আতশবাজি ফোটে, এবারে কি দেখলেন এই এলাকার গুলশান হাতির ঝিলে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কেও একটু জানাবেন।
হ্যাঁ তিতুমির, ইংরেজি নববর্ষ উদযাপনে প্রতি বছরের মতো এবারও আসলে পুরো হাতির ঝিল এলাকা জুড়েই আতশবাজির ফোয়ারা ছিল। আর সেই উদযাপনকে কেন্দ্র করে মানুষেরও প্রচুর ভিড় ছিল এখানে। তবে সেনাবাহিনী, র্যাব, পুলিশ নিরাপত্তায় নিয়োজিত ছিল। এই দিনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অঘটন বা নিরাপত্তা ঝুঁকি তৈরি না হয় সেজন্য আসলে র্যাব পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও হাতির ঝিল জুড়েই আসলে তাদের নিরাপত্তা চৌকিটা বেশ বড় পরিসরে তাদের নিরাপত্তা চৌকিটা বাড়িয়েছে। এবং যদি এখানে দেখায় আসলে সেনাবাহিনী এখানে প্রাইভেট কার থেকে শুরু করে সিএনজি, মোটরসাইকেল সব কিছুই আসলে তল্লাশি করছে, যাতে কোনো রকমে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতে ঠিক যতটুকু ব্যবস্থা নেওয়া দরকার তার পুরোটাই করছে এখানে। এখানে সার্জেন্ট থেকে শুরু করে সেনাবাহিনীকে সহায়তা করছে সার্জেন্টরা। এখানে যেসব গাড়ির কাগজপত্র নেই সেসব গাড়িকে মামলাও দিতে দেখা গেছে। এছাড়া হেলমেট নাই এমন অনেককেই আসলে এখনও এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আশপাশে অনেক বাইক, প্রাইভেট কার, এমনকি মাইক্রো আটকে রাখা হয়েছে। এছাড়া প্রত্যেকটা গাড়ি আসলে নিরাপত্তা তল্লাশির মধ্যে দিয়েই যেতে হচ্ছে। নতুন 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 বর্ষকে, নতুন বর্ষ উপলক্ষে
এমনিতে একটু যদি হাতির ঝিলের সার্বিক চিত্র সম্পর্কে জানতে চাই, মানুষের ভিড় আছে কিনা, আতশবাজি বা অন্যান্য দিকের চিত্রগুলো যদি একটু বলেন, এই নিরাপত্তার বাইরে অন্য বিষয়গুলো আসলে কি আছে সেখানে, মানুষের ভিড় আছে কিনা?
এখনো মানুষের ভিড় বেশ কিছু জায়গায় এখনো মানুষের ভিড় দেখা যাচ্ছে, তবে তুলনামূলক সেই ভিড় সময়ের সাথে সাথে কমে এসেছে। তবে হাতির ঝিলে সবসময় যেটা দেখা যায় সেটা বেপরোয়া বাইক, প্রাইভেট কার রেস, এই সমস্ত কাজগুলো যাতে আর না হয় বা সেই।
রাইট, সেই জন্য বাড়তি নিরাপত্তা দেখা যাচ্ছে সেনাবাহিনীর। অসংখ্য ধন্যবাদ শামীম আপনাকে, আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন হাতির ঝিল থেকে, জানাচ্ছিলেন 31st উদযাপনের খবর।